বাংলাদেশে 2.5 কোটি মানুষ পরিবার সহ এই পাট শিল্পের সাথে কোনো না কোনোভাবে জড়িত ছিল, আছে। আমরা প্রথমে জানতে চেয়েছি এই 25টি পাটকলে কি হয়েছে, রাষ্ট্রায়ত্ত পাটকলে। আপনারা জেনে দুঃখিত হবেন যে অধিকাংশ পাটকল লিজ দিয়ে দেয়া হয়েছে এবং এখানে শত শত একরের জমি, এখানে হাজার হাজার গাছ এবং আরো নানা ধরনের এখানে যে স্থাপনা, আপনারা বুঝতেই পারছেন এগুলোর দিকে কাদের নজর পড়েছিল এবং পড়েছে এখন। অতএব এই বিষয়টিকে সেভাবে দেখতে হবে, শুধু একটি রাজনৈতিক ঘটনা নয় যে আজকে আমরা এখানে উপস্থিত হলাম। আরেকটি বিষয় হলো, এই প্রক্রিয়াটি চলমান, এটা থামছে না। আমরা যতই বলি এটার কোনো সুরাহা হচ্ছে না। অতএব আমাদের একটা নাগরিক হিসেবে, দেশপ্রেমিক নাগরিক বাংলাদেশি হিসেবে আমাদের যে দায়িত্ব, সেই দায়িত্ববোধ থেকে আমরা আজকে সমবেত হয়েছি। আমাকে শক্তি যোগানোর জন্য, বাংলাদেশ জাতীয়তাবাদী পাট শ্রমিক দলকে শক্তি যোগানোর জন্য শ্রমিক দলের যে প্রধান সমন্বয়কারী পুরোধা ব্যক্তিত্ব শামসুর রহমান শিমুল বিশ্বাসকে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই পাট শ্রমিক দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উপস্থিতিতে আসলে নিবন্ধিত হয়, অর্থাৎ শুরু হয় তার নির্দেশে। এই পাট শ্রমিক দলের সভাপতি ছিলেন, সহসভাপতি ছিলেন, সেক্রেটারি ছিলেন। বাংলাদেশের যে কয়টি নাম আমরা শ্রমিক আন্দোলনের সাথে কোনো না কোনোভাবে অ্যাসোসিয়েট করতে পারি, তাদের অনেকেই। অতএব এর গুরুত্ব কতখানি সেটা আপনারা একটু অনুধাবন করতে পারছেন বলে আমি বিশ্বাস করি। আমি যে সময়টায় দায়িত্ব পেয়েছি, কে জানে খুব বেশি দেরি হয়ে গেছে কিনা, কিন্তু আমরা চেষ্টা করব এই প্রতিশ্রুতি, সেই অঙ্গীকার আমি রেখে যেতে চাই আপনাদের সামনে। আমি একটা বিশ্ববিদ্যালয়ের সাথে জড়িত, অর্থাৎ প্রতিষ্ঠা করেছি আমার বাবা এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পৃষ্ঠপোষকতায়। সে বিশ্ববিদ্যালয়ে আমি গবেষণার কাজে নামিয়েছি এই পাট শিল্পের উপরে। আমি আজকেই সেটা ডিক্লেয়ার করছি। আমাদের আগে জানতে হবে প্রত্যেকটা জায়গায় কি কি হয়েছে এবং হচ্ছে, তারপরেই আমরা সেটা সমাধানে নামতে পারবো, আমরা বলতে পারবো কি করণীয়। আমরা আজকে কর্মসূচি ঘোষণা করব বিভিন্ন এলাকায় ঘেরাওয়ের এবং ডিজিএমসি সহ পাট উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা সহ সকলের সাথে কিভাবে এই বিষয়গুলো উত্থাপিত করে এবং জায়গায় আমাদের পাটাঞ্চলগুলোতে গিয়ে আমাদের উপস্থিতি জানান দিয়ে আমাদের দাবিগুলো জানাতে আপনাদের মাধ্যমে জানিয়ে আমরা একটি গণ আন্দোলন, একটি জনমত, একটি গণজাগরণ সৃষ্টি করতে চাই। আপনারা পাশে থাকবেন আশা করছি। আর দেরি করব না। এই 2.5 কোটি মানুষের সম্পৃক্ততা আপনারা হয়তো জানেন, হয়তো জানেন না। বাংলাদেশে 2.5 কোটি মানুষ পরিবার সহ এই পাট শিল্পের সাথে কোনো না কোনোভাবে জড়িত ছিল, আছে। আমি শুরু করছি।